তোমার যদি তোমার একটু অর্থ থাকে, তুমি নিশ্চয়ই কারো দ্বারে ভিখারি হবে না, যদি ভক্তি না থাকে। আমার গৌরহরি ত্রিজগতের মালিক, কোনো অভাব আছে? ভগবানের কোনো অভাব আছে? আছে, শুধু একটু ভালোবাসার অভাব আছে। খেতে দেওয়ার মতো অনেক লোক আছে ভগবানকে, ভক্তি সেবা দেবার মতো লোক নেই। আমরা এখানে বসে আছি এতজন মানুষ, প্রায় সবার বাড়িতে কম বেশি গোবিন্দ সেবা হয়, কিন্তু বলতে পারো কতজন হৃদয় থেকে ভক্তি দিয়ে দেয়? বেলা শেষে দুপুর বেলা দুটো নকুন দানা দেব, তার জন্য ভগবান বসে থাকে। দুর্যোধনের ঘরে স্বর্ণ পাত্রে দেওয়া রাজকীয় সেবা ফেলে দিয়ে ভগবান পরাশরী মায়ের ঘরে এসে কলার খোসা খেয়েছে। হ্যাঁ গো, ভগবান যদি ভালো মন্দ খাওয়ার জন্যই থাকতো তাহলে দুর্যোধনের ঘরেই খেত, পরাশরী মায়ের ঘরে সেবা নিত না। আমার গৌর হরির তো কোনো অভাব নেই, তবুও দেখো দাঁড়ে দাঁড়ে ভিখারির মতো ঘুরছে। ওগো নাম নাও প্রেম দাও, আমি প্রেমের ভিখারি। এমন কোন ভগবান আছে বলো দেখি, ভক্তের মঙ্গল করার জন্যে তার পায়ে ধরবে এমন ভগবান আছে? আমরা মন্দিরে যাই, ভগবানকে একজন ভক্ত বলছে তুমি দাঁড়িয়ে থাকো, তোমার পায়ে ব্যথা করে না? সারাদিন দাঁড়িয়ে থাকো কি গো, পায়ে ব্যথা করে না? বলে করে, কিছু করার নেই। বলে চলো তোমার জায়গায় আমি একদিন দাঁড়াই, তুমি বিশ্রাম নাও, তুমি তো ভালোই আছো, খাওয়া দাওয়া করছো, বৃষ্টিতে চিন্তা নেই, ভালো মন্দিরে আছো, ঠাকুরমশাই আসছে টাইমে টাইমে খাবার দিচ্ছে, ভালোই আছো বলো। বলে আমার জায়গায় একদিন দাঁড়া, কিছু বলবি না, ব্যাস দাঁড়িয়ে থাকবি, কাজটা শুধু দাঁড়ানো। দাঁড়িয়ে আছে ভগবানে। আর সকালবেলা একজন এসে বলছে, এই কালকে বলে গেলাম চাকরিটা করে দিতে, করে দিলে না, আর আসবো না মন্দিরে।
পরের জন কাঁদতে কাঁদতে আসছে আর এসে বলছে, হে গোবিন্দ আমার স্বামীকে ভালো করে দাও। তারপরে একজন কাঁদতে কাঁদতে এসে বলছে, হে গোবিন্দ আমি তোমাকে এত ভালোবাসি, তুমি আমার এত বড় ক্ষতি করে দিলে। তারপরের জন দেখি খুব সেজে গুজে বলে, এ মনে হয় ভক্ত আসছে। সে দেখি প্রণাম করে বলে, যেন পরীক্ষা দিতে যাচ্ছি, পরীক্ষায় পাশ করিয়ে দিও। সারা দিন কেটে গেল। ভগবান বলে, কিরে কেমন খেলি আর কেমন থাকলি, টাইমে টাইমে খাওয়া। ঝরঝর করে ভক্ত কাঁদছে আর বলছে, ভগবান আমাদের অনেক আত্মীয় পরিজন আছে জানো, আছে না, বাবা মা ভাই বোন বন্ধু বান্ধব। যখন আমরা জানতে পারি যে আমার বন্ধু আমাকে শুধু তার স্বার্থে ব্যবহার করেছে, তার স্বার্থ ছিল বলে আমার সঙ্গে বন্ধুত্ব করেছে, তারপর ছেড়ে চলে গেছে, কষ্ট হয় না? কি গো মা, কষ্ট হয় না? হয় না? যে মা কোলে পিঠে করে মানুষ করলো, সেই মাকে ফেলে রেখে ছেলে চাকরি পেয়েছে বলে বাইরে চলে গেল, মায়ের খোঁজ নেয় না, কি গো মা কষ্ট হয়? ভগবান বলে আমারও কষ্ট হয়। সারাদিন যত ভক্ত আসে সবাই আসি চাইতে, না হলে অভিযোগ করতে, যাকে আমি এত সুন্দর করে সৃষ্টি করলাম তাদের মধ্যে আরে কেউ তো একজন নিজের স্বার্থ ছাড়া একবারও আমার খোঁজটা নিয়ে দেখো ভগবান কেমন আছে।
ওহে দয়াময়, ওহে কৃপাময়, ওহে করুণা করুণাময়, ওহে কৃপাময়।
কখনো প্রয়োজন ছাড়া একবার মন্দিরে এসে তো খোঁজও নিতে পারিস, এ ভগবান কেমন আছো, কি খবর। প্রয়োজন ছাড়া কেউ মন্দিরে যায়ই না, তবুও সে দাঁড়িয়েই থাকে ভক্তকে আপন করার জন্যে। তুমি শতবার ভুল করেও যদি একটু চোখের জল ফেলো, এই জগতে কেউ চোখের জলের দাম দেয়? দেয় কেউ? ভগবান এমন দয়াল, একটু চোখের জল দিলেই সব ভালো। শুধু একটু ভালোবাসা পেলে তার ঘরে চলে যায়। ভাবো, এমন ভগবানকে আমরা আমাদের থেকে দূরে রেখেছি। কখনো ভগবানকে কাছে এনে দেখো, কখনো তো বলে দেখো, গাড়ি দাও, বাড়ি দাও, ছেলে দাও, মেয়ে দাও, ছেড়ে কখনো তো বলে দেখো, হে গোবিন্দ তুমি আমার হয়ে যাও।
যখন তুমি চাইবে না আমাকে ভালো রাখো, পরিবারকে ভালো রাখো, না, তোমার তোমার অন্তরে না সেই প্রেম আসবে না। কখনো এক দৃষ্টিতে আমার ভগবানের শ্রী মুখমণ্ডলের দিকে তাকিয়ে থেকে একবার বলো তো, হে গোবিন্দ তুমি এত সুন্দর, তুমি আমার হয়ে যাও। পৃথিবীতে এত সুখ, এত আনন্দ, এত সৌন্দর্য কোথাও নেই যতটা আমার শ্রী রাধা গোবিন্দের চরণে আছে। এতটা শান্তি কোথাও নেই যেটা আমার গোবিন্দকে ভালোবেসে পাওয়া যায়। এই জন্যই তো মহাজন বলেছে, এবে অস্ত্র না ধরিলা, প্রাণে কারো না মারিলা। এই যে আজকে বাবাদের চোখে জল, মায়েদের চোখে জল, হ্যাঁ গো, কেউ মেরেছে তোমাদের? কোথাও আঘাত দেখাতে পারবে? ভগবান অস্ত্র ধরেনি। চলে যাও দ্বাপর যুগে, কংস বধ, শব্দটা কি? বধ। শিশুপাল বধ, রাবণ বধ। চলে এসো কলিযুগে, চপল গোপাল উদ্ধার, চাঁদ কাজী উদ্ধার। কলিযুগে কোথাও বধ শব্দ মহাজনেরা ব্যবহার করেননি। বধ মানে প্রাণে মেরে ফেলা, অপরাধ করেছে মেরে ফেলেছে। পুলিশের ক্ষমতা আছে একটা চড় মারার, চুরি শাসন করার ক্ষমতা আছে, কিন্তু চুরি প্রবৃত্তিটাকে মেটানোর ক্ষমতা নেই। ওটা যদি কেউ পারে সে হলো একমাত্র সাধু। তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণ বধ করেছে, শ্রীরামচন্দ্র বধ করেছে, কিন্তু আমার গৌরহরি, হ্যাঁ তারাও অস্ত্র প্রয়োগ করেছে, আমার গৌরহরি অস্ত্র প্রয়োগ করেছে, কিন্তু এমন অস্ত্র নয় যে অস্ত্র প্রয়োগ করলে প্রাণ সংহার হতে পারে। তিনি কি করলেন? নামের অস্ত্র প্রয়োগ করলেন, ওপরটা অক্ষত রয়ে গেল, একদম অক্ষত, আর ভেতরটা ভেঙে চুরমার হয়ে গেল। নেতাই গৌর হরি হরি বল।
হরি হরি বল।
ভেতরটা ভেঙে দিল, আর এমন ভাবে ভেঙে দিল প্রতিটা টুকরো টুকরো কৃষ্ণ নামে প্রেমে শোধিত হয়ে গেল, পাপের লেশ মাত্র রইল না। তারা পরবর্তীকালে বড় বড় মহাজন, বড় বড় ভক্ত রূপে প্রকাশিত হয়েছেন। এটাই আমার গৌর হরির মহিমা। আজ থেকে পাঁচশত আটত্রিশ বছর পূর্বে চোদ্দশো সাত শতাব্দে তেইশে ফাল্গুন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে শচী মায়ের কোল আলো করে এই ভারতবর্ষের মাটিতে, এই পশ্চিম বাংলার মাটিতে, নদিয়া জেলার নবদ্বীপ ধামে উদিত হলেন আমার গৌরচাঁদ। তাই আমরা বাবা সেই পশ্চিম বাংলার মানুষ, এটা আমাদের গর্ব। গৌরহরি আমাদের ঠাকুর।
গৌরহরি আমাদের ঠাকুর, আমরা গৌরহরির মাটির মানুষ, এটা আমাদের গর্ব, এটা আমাদের অহংকার। আজকে টাকা আছে, কালকে নাও থাকতে পারে, গৌরহরি ছিল, থাকবে, আছে, এটা আমাদের অহংকার, এটা চিরস্থায়ী অহংকার। আমরা অহংকার করব, আমাদের পরের জেনারেশন অহংকার করতে পারবে। গৌরহরি আমার ঠাকুর, আমরা গৌরহরির মাটির মানুষ। তাই কারো জীবনে যদি গৌরহরিকে সে না পায়, মানে গৌরহরি স্মরণ করতে না পারে, জীবনটা বৃথা। তা গৌরহরি কি আজকে এখানে আসবে? ডাকতে পারবে? সবাই মিলে একটু উলুধ্বনি দেবে তো? হরিধ্বনি দেবে তো? আমার গৌর এলো রে, কোথায় গো? সোনার নদিয়া, তাই তো? কোন নদিয়া? আরে এই নদিয়া। কেন অত দূর যাবো আমি? এতজন ভক্ত আছে, ডাকার মতো ডাকতে পারলে গৌরহরি এইখানেই নেমে আসবে। এইটাই তো আমাদের নদিয়া। আর সোনার নদিয়া বলে কেন? গৌরহরির গায়ের বর্ণটা ছিল কাঁচা সোনার মতো রংটা, ওই জন্য সোনার গৌর বলা হতো, সোনার নদিয়া। এই সোনার নদিয়া উলুধ্বনি কই? উলুধ্বনি কই? আমা উলুধ্বনি, উলুধ্বনি, নিতাই গৌর হরি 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 বল। হরির ধ্বনি সবে তো শোনা যায় আমাদের গৌরে লরে।
গৌরে রে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরে রে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌর এলো, আমার গৌর এলো, গৌর এলো রে সঙ্গে। সঙ্গে কে গো? গৌরের সঙ্গে কে? আরে নিতাই গৌরের চিত্রপট বাড়িতে আছে? বাড়িতে নিতাই গৌরের চিত্রপট আছে? প্রদীপ দেন, হাতগুলো কেমন আছে দেখেছেন? আর তোমাদের কেমন আছে গো? আরে নদিয়া বানাও তবে না নদিয়ার চাঁদ আসবে। আর নদিয়ায় এমন চলবে না, সব এমন করতে হবে। চলো সবাই মিলে পেছন দিকে, ওদিকে সবার হাত উঠবে, এদিকে যারা দাঁড়িয়ে আছেন হাত কই নেই? চলো। গৌর এলো আমার গৌর এলো, আমার গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরেলো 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 রে সঙ্গে নিতাই এলো রে,
আমাদের গৌর এলো রে।
সোনার নদিয়ায় ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরে এলো রে।
আমাদের গৌর এলো রে।
নিতাই গৌর হরি হরি বল।
এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমা কি মনে হয় গৌর হরি এসেছে? আমা এসেছে? বাবাদের ডাকে চলে এসেছে, মায়েদের ডাকে এসেছে কিনা বলতে পারবো না। তা গৌর হরি তো এলো, দেখতে দেখতে যাবে নাকি? যাবে? কারা কারা দেখতে যাবে একটু হাত তোলো দেখি। হরি বল। কে কে তোরা, ওরে কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আ, আমাদের
আমাদের গৌর এলো রে।
সোনার নদিয়ায় ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরে এলো রে।
আমাদের গৌর এলো রে। এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
যেই না গৌর হরি এলো, কি হলো জানো? কি হলো গো? শান্তিপুরা শান্তিপুর শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়। হরি বল হরি বল হরি বল।
শান্তিপুরা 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 ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুরা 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 ডুবু ডুবু নদে ভেসে যায়, আমাদের
গৌর এলো রে।
সোনার নদিয়ায়
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
আমাদের গৌরে
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি সব শোনা যায়। আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো, এলো রে।
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে।
সেই গৌরহরি আজকে ভক্তগণকে সঙ্গে নিয়ে নাম গাইছে, পরম আনন্দে নামে মেতে আছে। আর নাম গাইতে গাইতে হঠাৎ করে একজন বলে উঠলে, দাঁড়াও, বন্ধ করো ঈশ্বর, বন্ধ করো। কে বলো দেখি? স্বয়ং গৌরহরি। গৌরহরি নাম থামিয়ে দিচ্ছে। যে বলতো নাম গাও, আজকে নাম থামিয়ে দিয়েছে। যেই না নাম থামিয়ে দিচ্ছে, শ্রীবাস ঠাকুর তো করজোরে দাঁড়িয়ে পড়েছে। কি হলো ব্যাপারটা? তুমি সবাইকে বলো নাম করো, নাম করো, নাম করো, আর আজকে তুমি নিজেই বলছো নাম বন্ধ করে দাও। কি হয়েছে? শরীর খারাপ? হ্যাঁ, তোমার কি শরীর খারাপ? কোনো অসুবিধে হচ্ছে নাকি তুমি কোনো কারণে মনে ব্যথা পেয়েছো? বলো। সঙ্গে সঙ্গে হাসতে হাসতে গিয়ে গৌরহরি গলাটা জড়িয়ে ধরেছে শ্রীবাস ঠাকুরের। ও শ্রীবাস, আমাকে একটা কথা বলবে? কি কথা? আমার মনে হঠাৎ একটা প্রশ্ন জাগলো, আর তার উত্তরটা তুমি দেবে। আমি তোমার কাছেই তো প্রশ্নের উত্তর খুঁজে না পারলে তোমার কাছে আসি, জানি তোমার কাছে সব প্রশ্নের উত্তর আছে, আর তুমি বলছো আজকে তোমারই প্রশ্ন। আচ্ছা বলো দেখি কি প্রশ্ন তোমার? হ্যাঁ এই যে শোনো, এই যে তোমরাই তো বলো। কি বলি গো? আরে বাবা তোমরাই তো বলো। আরে কি বলি বলবে তো? আহা তোমরাই তো বলো। আমি নাকি হই না ব্রজের কানাই। আমি নাকি ব্রজের কানাই। হ্যাঁ গো, ঠিক না ভুল? গৌরহরি ব্রজের কানাই তো, ঠিক না ভুল গো? ঠিকই তো বলি আমরা, আমরা তো ভুল বলি না। তাই যদি হয় এবার বলো, কোথায় আমার, কোথায় আমার দাদা বলা? বলো বলো।
আমি যদি ওই না প্রজে কানা, বলো বলো কোথায় আমার দাদা বলা।
যদি আমি নাকি ওই না ব্রজের কানাই? বলো কোথায় আমার দাদা বলা?
আমি নাকি ওই না ব্রজের কানা, বলো বলো কোথায় আমার দাদা বলা।
তার অদর্শনে আমি প্রাণে প্রাণে মরি, অদর্শনে আমি প্রাণে মরি।
যার অদর্শনে ও গো আমি প্রাণে প্রাণে মরি, যার অদর্শনে আমি প্রাণে মরি।
তাহলে আমার গৌরহরির প্রশ্ন এবং আমাদের সবার প্রশ্ন যে গৌরহরি যদি ব্রজের কানাই হয়ে থাকে তাহলে বলো তো আমার বলরাম কোথায়? তাহলে আসুন আমরা দেখি বলরাম কোথায় এলো। শাস্ত্রে বললেন রারে দেশ নাম এক চক্রাধাম হারাই পণ্ডিত ঘরে।
রারে দেশ না এক চক্রগ্রাম হারাই পণ্ডিত ঘরে।
রার দেশনা এক চক্রা গ্রাম হারাই পণ্ডিত ঘরে।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী, দেখো আহা জনমিলা হল ঘরে।
আর শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলো ধরে।
দুটো লাইন দেখুন কত সহজ ভাবে ভগবান যে লীলা করেছেন তা পুঁথিবদ্ধ হয়েছে। রারদেশ নাম এক চক্রাগ্রাম হারাই পণ্ডিত ঘরে, শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলো ধরে। কয়েকটি শব্দ, তাই তো? এই কয়েকটি শব্দের মধ্যে সমস্ত কিছু। আমার বলরাম যে এলেন তার সমস্ত বিচারটাই এইটুকুর মধ্যে। কি পরিস্থিতিতে এলেন, কোথায় এলেন, কবে এলেন, কি মুহূর্তে এলেন, সব। আসুন প্রত্যেকটি শব্দ আমরা জানব। রারদেশ শব্দটা পরে বলবো, একসঙ্গে সব বলে দিলে পরে গিয়ে আর যার মাথায় থাকবে না সে বুঝতে পারবে না। আচ্ছা, রারদেশটা বাদ থাক, পরে বলবো, আসবো পরে। রারদেশ নাম এক চক্রাধাম, সবাই জানেন বীরভূম জেলা এক চক্রাধাম, বীরভূম জেলায়। আমার গৌরহরি কোথায় এসেছে? নদিয়া জেলায়। কত দূরত্ব! নদিয়া জেলায় গৌরহরি এলো, আর নিতাই এলো কোথায়? সেই বীরভূমে। বীরভূম জেলায় গ্রামের নাম এক চক্রা গ্রাম।